হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সেরে, স্নান সেরে, ঠাকুর পুজো সেরে চলে আসলাম কিন্তু তুলসী গাছে জল দিতে। জল দিতে এসে দেখি গাছটা কেমন একটা হয়ে গেছে, সেজন্য গাছটাকে রোদে দিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে গরম গরম লুচি আর ছোলার ডাল। তারপরে ব্রেকফাস্ট করে চলে আসলাম ক্যামেরার সামনে একটুখানি ঢং করতে, চুলের মধ্যে গোবর লাগিয়ে। এটা গোবর না, এটা হচ্ছে হেনা, যেটা আমি প্রত্যেক মাসে করে থাকি। তোমরা চাইলে তোমরাও করতে পারো, চুলের জন্য কিন্তু বেশ ভালো। তো চুলে হেনা লাগিয়ে চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। আর দুপুরে রান্না মেনুতে ছিল হচ্ছে কাঁকরোল ভাজা, কলার মোচার ঘন্ট, আর এদিকে হচ্ছে তোমার হচ্ছে বড়া ভাজা, আর এদিকে একটা মাছের সর্ষে বাটা করছি। মাছ আনলে কিন্তু সাধারণত আমি এরকম করে সর্ষে বাটাই করে থাকি, কেননা এতে সময়টাও কম লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এতে আমি কিছুই মশলা ব্যবহার করি না, শুধুমাত্র আদা, জিরে আর একটুখানি টমেটো পেস্ট করে দিয়েছি। আর এখন একটুখানি জল দেবো, জলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো, হয়ে গেল আমার সর্ষে বাটা। আর আমি নামানোর আগে কিন্তু একটুখানি কাঁচা লঙ্কা চেরা আর একটুখানি সর্ষের তেল ছিটিয়ে দিই, এতে কিন্তু বেশ সুগন্ধ আসে। তারপরে স্নান করে চলে আসছিলাম, আর স্নান করার পরে যেন এতটা ফ্রেশ লাগছিলো কি বলবো। আর তোমাদের দাদাভাই এসে আবার আবদার করলো ও বাঁধাকপি পকোড়া খাবে ভাতের সাথে, ওর জন্য আবার বাঁধাকপির বড়া বানাতে বসে পড়লাম, মানে বড়া পকোড়া যা বলবা আর কি বলো। তো যাই হোক, বড়াটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেবো খেতে। এবার ও খেয়ে যেহেতু বেরিয়ে যাবে, তারপরে আমিও একটুখানি হাঁটতে বেরোবো, সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে একদম বিরক্ত লাগে। যাই হোক, ওকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওর ভাতটা বেড়ে দিয়ে আমিও নিজের ভাতটা বেড়ে নিয়ে বসে পড়বো খেতে। খাওয়া দাওয়ার পরে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো আমার দুই সুন্দরী, যাদেরকে আমি আগে বাইরে রাখতাম, কিন্তু এনাকে নিচে রাখলে কী হয় বলো তো, এনাদের উপর শারীরিক মানসিক খুব টর্চার হয়, তো সেই কারণে ওপরে রেখে দিয়েছে। আর আগে আগে এনাদের জায়গা ছিল বাইরে, আমি এখন ওপরে রেখে দিয়েছি। আমার যত্ন আদর ভালোবাসা পেয়ে কিন্তু আরও সুন্দরী হয়ে উঠেছে। তারপরে গাছে ছিল পেয়ারা, পেয়ারাগুলো নিয়ে আসলাম, বসে বসে এখন খাবো। পেয়ারা খেতে খেতে এইদিকে দেখো বৃষ্টি চলে আসলো। কী আর করা যাবে বলো, বৃষ্টি করবে, বৃষ্টির কাজ আমাদেরকে করতে হবে, আমাদের কাজ। তাই একটুখানি আবার ক্যামেরার সামনে ঢং করে চলে আসলাম রাতের রান্নাবান্না নিয়ে। আর রাতের রান্নার মেনুতে ছিল হচ্ছে মাটন। মাটনটা কিন্তু খুব একটা আমরা খাই না বললেই চলে, আমার একদমই পছন্দ ছিল না, তবে এখন বেশ ভালো লাগে। তো মাটন এনেছিল, মাটনটাকে ভালো করে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে এক ঘন্টা পরে কড়াইতে সমস্ত মশলা দিয়ে একটুখানি তেল দিয়ে আর কি মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি ফর্টি পার্সেন্ট মতন কিন্তু রান্না হয়ে গেছে। আর মাটনের মধ্যে আলু দেবো না, গোটা রসুন দেবো না তা হয়? আমরা বাঙালি মানুষ, যা হয় মানে মাটন বলো চিকেন বলো সব কিছুতে কিন্তু আলু খেতে ভালোবাসি। আর এদিকে মাটনের সঙ্গে ভাত করব, কেননা মাটন চিকেনের সাথে আমার রুটি খেতে একদম ভালো লাগে না। আর তোমরা জানো যে আমার রুটি একদমই পছন্দ না। তো যাই হোক, মাটনটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে একটুখানি গরম জল দিয়ে তিন চারটে সিটি মেরে নিলে কিন্তু আমার মাটন রেডি। এদিকে ভাতটাও প্রায় হয়ে আসছে, সঙ্গে থাকবে স্যালাড। তো দেখো এদিকে কি সুন্দর হয়েছে মাটনের গ্রেভিটা, দুর্দান্ত হয়েছে দেখতে, কিন্তু খেতে কেমন হয়েছে জানি না, খেয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে জানাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।